হচ্ছে Bhangarh এ হচ্ছে দুটো বড় চোর আছে, একটা হচ্ছে আরাবুল, একটা হচ্ছে Shaukat Mulla. প্রতিবারই তৃণমূলের ভোটের সময় এই দুজনই ভাগাভাগি করে এগারোর পর থেকে খেয়ে এসেছে।
আরাবুলকে তো সাসপেন্ড করা হয়।
বলছি সবই আসছি আমি। এখন আরাবুল চোরটা সাসপেন্ড হয়েছে, যদিও এখন সে খুব ভালো ভালো কথা বলছে তৃণমূলের সম্পর্কে, যাতে তার সাসপেনশনটা তুলে নেওয়া হয়। এরপরে আর একটা ব্যাপার হচ্ছে যে শওকত মোল্লাও কম্বল টম্বল চুরির টাকা দিয়ে অনেক কিছু বন্টন টন্টন করেছে, বা চুরির টাকা দিয়ে কম্বল বন্টন বা ওই অনেক কিছু ত্রাণ সামগ্রী টামগ্রী পাঠিয়েছে, কিন্তু এখনও তিনি হালে পানি পাচ্ছে না। কিন্তু আইএসএফ প্রথমবার এসে সেরকম কিছু না করতে পারলেও পরের বার ভালোভাবে ঝড় তুলে দিয়েছে এবং একটা নতুন ছেলে, আনকোড়া ছেলে নওশাদ সিদ্দিকী, যাকে কেউ হিসাবের মধ্যেই রাখেনি, সে আজকে সেখানে একটা এমএলএ সিট দখল করে নিয়েছে, মানুষের হৃদয় সে স্থান করে নিয়েছে। এইটা যদি হতে থাকে, একজন তাজা নেতা, ভালো নেতা, সৎ নেতা, সে যদি আজকে তার ক্ষমতা দিয়ে তার নিজের এলাকায় ভালো উন্নয়ন করে দেখায় এবং পাশাপাশি সেই উন্নয়নের রেস যদি অন্য জায়গায় পড়ে, তাহলে চোর তৃণমূল, ঠিক আছে, তাদের অনেক অসুবিধা হয়ে যাবে। যার জন্য আজকে তাকে বিভিন্নভাবে হ্যাম্পার করা। আমি তো এইটাই বলবো, প্রতিষ্ঠা দিবসে সে বক্তব্য দিতে পারবে বা না পারবে, তাতে পশ্চিমবঙ্গ পুলিশের এত মাথা ব্যথা কেন? কেন তার তার কি তারা কি কি অন্যায় করেছে তারা? তাহলে আমার বক্তব্য হচ্ছে যে কেন নওশাদ সিদ্দিকী এই মামলাটা করলো না আমি জানি না। আমি তাকে ওপেন বলছি, এই মামলাটা তার করা উচিত। যে এইটা তাহলে যদি রায় হয় পুলিশের বা কোর্টের, তাহলে অন্য যত নেতা এবং শাসক দলের যত নেতার নামে কোনো মামলা রয়েছে, কোনো সভায়, কোনো জায়গায় তারা কোনো বক্তৃতা করতে পারবে না। তাহলে তার আওতায় তো মুখ্যমন্ত্রীও চলে আসে, তাহলে একুশে জুলাই হবে না, মুখ্যমন্ত্রীর নামে এফআইআর আছে। আমি পরিষ্কার কথা, আইন যদি হয় একটা, সবার জন্য সমান আইন হবে দেশের। কোনো মামলা থাকলেই তাহলে করতে পারবে না, সুপ্রিম কোর্ট তো এই কথা বলেছিল, কোনো মামলা থাকলে কেউ ভোট লড়তে পারবে না। ইমপ্লিমেন্টেশন যদি হয় সবার জন্য হোক, আর না হলে এইসব গন্ডগোল পাকিয়ে রাখবে পুলিশ। কারণ হচ্ছে যে দেখুন, এটা চিরকালই হয়ে এসেছে, চিরকালই আমাদের এখানে চিরকালই শাসক দল নিজেদের ক্ষমতায় থেকে যাওয়ার জন্য বিরোধীদের পুলিশ দিয়ে হোক বা মানুষকে ভুল বুঝিয়ে হোক চিরকাল আটকেছে, এটাও তার ব্যতিক্রম নয়। কিন্তু আমি বলবো নওশাদ সিদ্দিকী তিনি যে বার্তা দিয়েছেন সেই বার্তাটা যা মানুষ যেন ফলো করে। ওয়াকফ নিয়ে অন্তত কেউ দেশের আইন হাতে তুলে নেবেন না। পুলিশ পেটানো, পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া, স্টেশন জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করা, বাস স্ট্যান্ড ভাঙচুর করা, বাস ভাঙচুর করা, বিডিও অফিস ভাঙা, এগুলো সাধারণ মানুষের কাজ নয়। এগুলো করলে আজকে ভাবছেন খুব ভালো, কালকে এই প্রশাসন কিন্তু আপনার পাশে থাকবে না। কারণ দল যদি চেঞ্জ হয়ে যায় অথবা যদি কোর্টের অর্ডারে আপনাদের বিরুদ্ধে যদি কোনো মামলা হয়, সেই মামলাতে কিন্তু তখন যে আপনাকে নেতা বা যে মন্ত্রী বা যে এবিসিডি এ থেকে জেড তৃণমূলের ছোট বড় নেতারা আপনাকে মদত দিয়েছে না, তারা কিন্তু কেটে পড়বে। আপনার ঘরের ছেলেটা বা আপনার ঘরের কাকুটা, তাকে কিন্তু জেলে ঢুকতে হবে। যেরকম একশো চুয়াল্লিশ না একশো দেড়শো জন অলরেডি অ্যারেস্ট হয়ে গেছে, এদের ভবিষ্যৎ কিন্তু খুব একটা ভালো নয়, চট করে বেলও পাবে না। কারণ যদি প্রমাণ হয় পুলিশের গাড়ি ভাঙতে এসেছিল, আজকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন আছে, ওই কোর্টে যদি বেল হয়েও যায় ক্যান্সেলেশন এখানে ফাইল হয়ে যাবে, বা হাইকোর্টের অর্ডার রয়েছে। সুতরাং চিন্তা ভাবনা করে কাজ করুন। আর তৃণমূলের এই হোতা নেতা, হাফ নেতা, হাফ প্যান্ট পরা, ফুল প্যান্ট পরা এই সমস্ত নেতা, সাড়ে তিন টাকা দেড় টাকা চারানা আটানার নেতাগুলোর চোখে চোখ রেখে কথা বলুন। আমি অবাক হয়ে গেলাম যে ধর্মীয় বিষয়টা আমাদের এখানে এত বেশি করে কেন এমফ্যাসিস দেওয়া হয়। আমাদের দেশ তো বাংলাদেশ নয়, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদের এই ঘটনা বলছে তিন মাস ধরে ব্লুপ্রিন্ট হয়েছিল। আরে তিন মাসের ব্লুপ্রিন্ট পুলিশ কিছু জানতে পারলো না, তার মানে এর তো নাশকতার ছক। আমি একটা বিশেষ কাজে মালদা থেকে ফিরছিলাম রবিবার, সাধারণ মানুষ যারা মুর্শিদাবাদের ওই স্টেশনগুলোর ওপর থেকে ট্রেনে উঠছেন তারা বলছে যে যে কোনো মুহূর্তে যদি হাইকোর্ট রোববার অর্ডার না দিত, শনি শনিবার অর্ডার না দিত, শনিবার রাত্রির বেলা স্টেশন বাস স্ট্যান্ড আরও বেশি করে মানে ভাঙচুর করা হতো, এমনকি কয়েকটা স্টেশন ধুলিয়া, নাজিমগঞ্জ এই স্টেশনগুলোকে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা ছিল। তাহলে কানাঘুষোয় মানুষ শুনতে পারে, রিউমারও হতে পারে, কিন্তু যা ঘটে বা যা শোনা যায় তার কিছুটা সত্যি। এইটা ঘটনা একদম সত্যি। যেভাবে মারা হয়েছে, কেন মারবে? সেখানে পুলিশ বড় বড় পুঙ্গব, তারা কোথায় গেল? রাজীব কুমার কোথায় গেল? ওই আরেকজন যে রয়েছে তিনি এখন বড় বড় স্টেটমেন্ট দিচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, মিডিয়ার সামনে, তিনি সেখানে কোথায় গেছিলেন? তার অত বড় ছাতি কেন চুপসে গেল? মুখ্যমন্ত্রীর মুখে কেন কোনো কোনো প্রতিবাদ নেই? মুখ্যমন্ত্রী শুধু মুখের কথা বলেই শেষ। তিনি যান, যা আগে তো আমরা দেখতাম কোনো ঘটনা হলেই তিনি ছুটে চলে যান, রেল অ্যাক্সিডেন্ট হয়েছে তিনি ছুটে চলে গেছেন, কোনো ঘটনা হয়েছে তিনি তিনি দল পাঠিয়েছেন বাইরে, হ্যাঁ বারাণসীতে, এখানে ওখানে। আজকে তার দলের একটা লোক কিছু বলছে না কেন? তারা ইনভলভ বলে মুখ্যমন্ত্রী যাচ্ছেন না কেন? আসলে সব জায়গায় রাজনীতি করে করে মানে মানুষকে একদম চোরচিটিংবাজ বানিয়ে ছেড়ে দিয়েছেন।
এই এই জায়গা এই জায়গায় একটা প্রশ্ন আছে যে মুর্শিদাবাদের বেলা পুলিশ নিষ্ক্রিয়, কিন্তু Bhangarh এর বেলা এত সক্রিয়, কি বলবো?
সর্বশেষ বলবো আপনাকে,
ওই তো বললাম একটাই কথা, Bhangarh এ একজন ভালো লোক রয়েছে, তাকে যদি আবার জেলে ঢোকানো যায় তাহলে তৃণমূলের মানে আশটা মেটে। কারণ দুই চোর, একটা সাসপেন্ডেড চোর আর একটা বড় ডাকাত Shaukat Mulla, ও ওরাই এখন Bhangarh টা কন্ট্রোল করতো। দিদির একদম বড় ডান হাত আর বাঁ হাত ছিল, একজনকে বাধ্য হয়েছেন, মানে একজন তো ছ মাস অন্তর অন্তরই দল থেকে লাত খায় আবার চলে আসে, তৃণমূল বলেই এটা সম্ভব। আর আরেকজন সে ওই প্রকাশ্যে বলে ফেলেছে যে কম্বলের টাকা মানে চুরি করা টাকায় কম্বল বিলোই, এইসব বলার পরে দলের কাছে শোকজ খেয়ে সেও এখন ব্যাকফুটে। আর কাউকে এখন তৃণমূল পাচ্ছে না সেখানে কিছু করার। সেখানে নওশাদ এখন ইলেক্টেড এমএলএ, সে এখন Bhangarh এর মানুষদের জন্য অনেক কিছু লড়াই করতে চাইছে, সেই জায়গাটা রাজ্য সরকারের গায়ে মানে গায়ে গায়ে চিরবিরানি ধরছে, যার জন্য পুলিশ করছে। এসব নেতাদের অঙ্গুলি হেলনে হচ্ছে। পরিষ্কার কথা হচ্ছে যে পুলিশ যদি করতে আসে আপনারা পুলিশের সঙ্গে পুলিশের মতন করে কথা বলুন এবং এসপি অফিসে যান, এসপিকে বলুন যে যে পুলিশ এইভাবে মদত দিচ্ছে করছে তাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে, না হলে মামলা করুন।
শওকত মোল্লাকে দেখলাম যে ঘটকপুকুর বাজারে ওই চোদ্দ তারিখে গো ব্যাক স্লোগান দিচ্ছে সব।
হ্যাঁ, ওর তো কাজই ওইটাই এখন। দেখুন ব্যাপারটা হচ্ছে যে তৃণমূলের ব্যাপারটা কি জানেন তো, তৃণমূলের সাসপেনশন বা কোনো কিছু ঘটনা সব কিছুই হচ্ছে উল্টে যায়, যখনই হচ্ছে পতাকা ধরে কিছু লোক টোক জোগাড় করে বড় বড় কিছু ভাষণ দেওয়া যায় সব উল্টে যায়। সেই উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে, যদি তার বিরুদ্ধে সাসপেনশন বা যেগুলো উঠে আছে সেগুলো যদি চলে যায় তাহলে হয়তো টিকিটটা পেতে পারে, টিকিটটা পেলে আবার পাঁচ বছর যদি কোনোভাবে রিগিং ফিগিং করে জিতে যায় আবার পাঁচ বছর তো চিটিংবাজিটা করতে পারবে, সেই জন্য এগুলো করে।
আমরা দেখেছিলাম যে পশ্চিমবাংলার যে বর্তমান সরকার চলছে সেই সরকার বন আন্দোলন করে তারা আজকে এই জায়গায় এসছে। সেই সরকার ক্ষমতা আসার পরে এখন বলছে যে ওয়াকফ নিয়ে যারা আন্দোলন করবেন দিল্লি থেকে করুন। মুখ্যমন্ত্রীও আজকে বললেন, এর আগে Shaukat Mulla ফিরহাদ হাকিম বলেছে, আজকে মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে শুনেছে, বলেছে, আমরা শুনেছি।
হুম
কি বলবেন?
অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে যে উনি যে কথাগুলো বলছেন কথাগুলোর কোনো ভিত্তি নেই, ঠিক আছে? কারণ উনি প্রথম দিন বলেছিলেন যে আমি এই আইন মানি না। আমার বক্তব্য হচ্ছে যে পশ্চিমবঙ্গ এখনও ভারতবর্ষের মধ্যে রয়েছে। সুপ্রিম কোর্টের যদি কোনো পাস করা অ্যামেন্ড, দেশের পার্লামেন্টের পাস করা অ্যামেন্ডেড কোনো ল সারা ভারতবর্ষের জন্য প্রযোজ্য, এবং যে সিস্টেমে ল পাস হয়ে এসেছে সেই সিস্টেমে এসেছে। সুতরাং উনি বলা না বলায় কিছু আসে যায় না। আর উনি যে বলছেন দিল্লিতে গিয়ে করুন, মানুষজন দিল্লিতে যে যাবে কেন যাবে? দিল্লিতে কি হয়েছে? তাহলে দিল্লিতে তো আপনার লোকজনও আছে পার্লামেন্টে, তারা কি করছে? তারা কি ঘাস খাচ্ছে? তাদেরকে কি করতে পাঠিয়েছেন? পাঠিয়েছেন তো কিছু ক্রিকেটার, নায়িকা বা কিছু লোকজনদের, তিন চার জনের বেশি তো কারোর মুখ দিয়ে রাকাটে না ওইখানে। তার মানুষের মানুষের সঙ্গে নাটকবাজি করে ভোটটা নিয়ে নিয়েছেন, তারা আপনার জন্য কি লড়াইটা করেছে? তাহলে দিল্লিতে আইনটা তাহলে পাস করতে দিলেন কেন? আপনাদের কোনো ক্ষমতা নেই? ক্ষমতা নেই বলেই তো পাসটা হয়ে গেছে। এক। দ্বিতীয় হচ্ছে যে আপনি যে এত বড় কথা বলছেন, আপনার আপনার কোনো অকাত আছে এই ধরনের কথাবার্তা বলার? আপনি আপনি তাহলে দিল্লিতে গিয়ে করুন, তাহলে আপনার যে সমস্ত লোকরা আজকে যে ক্ষতিটা করলো সেই ক্ষতিপূরণটা কে দেবে? আপনার যে সমস্ত লোকরা আজকে হিন্দুদের মারলো তার তার দামের জীবনের দামটা কে দেবে? তার জীবনের দামটা কে দেবে? আজকে আপনি সৎ সাজার চেষ্টা করছেন। অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে রাজনীতি ছাড়া আর কিছুই না, দিল্লি গেলেই বা কী হবে? আর একটা কথা হচ্ছে যে এই এই ধর্মীয় রাজনীতি এটা কেন বন্ধ করা যাচ্ছে না?